ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান হোলিয়েস্ট ভব। বিশ্লেষণ: হোলিয়েস্ট অর্থাৎ সম্পূর্ণ পবিত্রতার কি মহিমা করা হয়ে থাকে? কমল নয়ন, কমল মুখ, কমল হস্তের রূপে আজ পর্যন্ত গায়ন করতে থাকে। এখন প্র্যাকটিক্যালে চেক করো কি প্রতিটা কর্মেন্দ্রিয় কমল সমান উপরাম হয়েছে? কোনো কর্মেন্দ্রিয় অর্থাৎ দেখার, বলার, শোনার রসের বশীভূত তো হয়ে যায় না? বশীভূত হওয়ার অর্থ হল হোলিয়েস্ট থেকে ভূত হয়ে যাওয়া। যতক্ষণ পর্যন্ত নিজের স্বরূপে হোলিয়েস্ট না হচ্ছ, ততক্ষণ বাবাকে কিভাবে প্রত্যক্ষ করবে? নিজের মধ্যে বাবার সমান গুণ আর কর্তব্যকে প্রখ্যাত করাই হল বাবাকে প্রত্যক্ষ করা। প্রত্যেকের মুখ থেকে একটাই বোল যেন বের হয় কি ভগবান একে কত ভাগ্যশালী বানিয়ে দিয়েছে। সাক্ষাৎ বাবার সমান স্থিতি বাবার সাক্ষাৎকার করাতে পারবে। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে হোলিয়েস্টের যে আমরা মহিমা এত শুনে থাকি, মানে দেবী দেবতারা যারা সম্পূর্ণ পবিত্র রূপে মন্দিরে মূর্তি রূপে বিরাজিত, তাদের আমরা কেমন মহিমা শুনে থাকি। সমস্ত অঙ্গগুলোকে কমলের সঙ্গে তুলনা করা হয়ে থাকে, বলে না কমল লোচন, কমল হস্ত, কমল পদযুগল এবং কমল মুখখানি, এমনটাই তো দেবী দেবতাদের গায়ন করা হয়ে থাকে। তো বাবা বলছে সেগুলো প্র্যাকটিক্যালে কবে হবে? এখন আমাদের প্রত্যেকটা কর্মেন্দ্রিয় অমন সুন্দর কমল পুষ্পের সমান যাতে হয়ে ওঠে। কমল পুষ্প কাদায় জন্ম নিয়ে সব কিছুর থেকে উপরাম হয়ে থাকে। তো আমাদের এই শরীরটাও তো বিকার থেকে জন্ম নিয়েছে, কিন্তু বাবা বলছে এখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমাদের অমন সুন্দর উপরাম অবস্থায় যেন থাকে। মানে এই দুনিয়ার নেগেটিভিটির যত রস আছে তার থেকে যেন সব ঊর্ধ্বে থাকে, সেটাকেই বলা হচ্ছে কমল নয়ন, কমল মুখ, কমল হস্ত। তো বাবা বলছে এর বদলে যদি আমরা কোনো রকম পুরনো স্বভাব সংস্কার এই সব দুনিয়ার জিনিসের বশীভূত হয়ে যাই, তো ডাইরেক্ট বাবা বলছে তোমরা হোলিয়েস্ট থেকে ভূত হয়ে যাচ্ছ। বশীভূত হওয়া অর্থই হলো ভূতের বশে, মানে বিকারের বশে এসে যাওয়া। বাবা বলছে যতক্ষণ পর্যন্ত আমরা বাবার সমান গুণ কর্তব্যকে নিজের মধ্যে নিজে প্রখ্যাত না করতে পারবো, ততক্ষণ বাবাকে প্রত্যক্ষ করতে পারবো না। এবং তাই বাবা বলছে সাক্ষাৎ বাবার সমান স্থিতি বানাতে পারলেই বাবাকে সাক্ষাৎকার করানো যাবে। ওম শান্তি। ওম নমঃ শিবায়।